নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকাল বিকাল থেকে মোটামুটি স্বাভাবিক আর কি। তো আজকে সকাল থেকেই একদম মুক্ত আকাশ, সুন্দর রোদ উঠছে। দুদিন মেঘ লাগেছে, এরপরে কী হবে জানি না। তো এরকম থাকলে মনে হবে যে নিম্নচাপ বোধহয় কেটে যাবে। সকাল কুয়াশাও পড়ছিল ভালো, তো রোদ উঠাতে কুয়াশা একটু হালকা হয়ে গেছে, শীত আছে প্রচুর। তো এর মধ্যে যাচ্ছি, কাজে বেরোইছি, বেশি সময় লাগবে না, অল্প সময় ফিরে আসবো। তো রাস্তা কুয়াশায় ভেজা, শীতের সকাল যেরকম হয় আর কি, তার পুরোটাই আজকে আছে। তো যাই, সকালে কাজটা সেরে আসি, তারপরে আপনাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা আমাদের পাশে থাকেন।
ফলে দেশ বিদেশ উন্নত হবে। এ কারণে বলা যায় যে দেশের মানুষের যত বেশি সে দেশ তত উন্নত।
কপি খেতে ঘাস আসছে, ওই যে ওটুকু দেওয়া হয়েছে, আর অল্প একটু রয়েছে আর কি। জল দেয় না অনেকদিন ধরে, আজকেও দেবো না, আগামীকাল দেবো। আগামীকাল সকালে জল দিয়ে দেবো। তার আগে জল দেওয়ার আগে কেল বানাইতে হবে।
বেশি না, আর হয়েছে 7 দিন, দেখবেন কপি কিরকম হয়ে যায়। গাছগুলো অনেক বড় হয়ে যাবে 7 দিনে। রোদ উঠছে ভালো। তুমি এখানে গাছ আছে, এটা গরম লাগে না? গরম লাগে না? বাবা এখনো শীত কাটে নাই। কেলটা করে দিতে পারলেই তাহলে এটা আর কিচ্ছু করা লাগবে না। এবছর আশা করি গতবার যে কপি হয়েছিল তার চেয়ে ভালো হবে।
কপি মুশকিল কি যে সময় একসাথে।
আসে একসাথে আসে। তাহলে আস্তে আস্তে করি, আর আছে আমার কতটুকু জায়গা, এইটুকু জায়গা এই পাশ করা হয়ে গেছে।
জঙ্গলগুলো উঠিয়ে রাখছিলাম, আবার শিকড় গজিয়ে গেছে। এই জমিতে বুনবো হচ্ছে ধনিয়া, শুধু এটাই না, এটাই ওই পাশে, ওটা উত্তর পাশে। তো জমিটা এখন রেডি করা লাগে। এখন তো ট্রাক্টর আসবে না, কোদাল দিয়ে সব কিছু করতে হবে। তারপরে তো আজকে জঙ্গলগুলো পরিষ্কার করে রাখি, যেগুলো যে ডুবি টুবি আছে এগুলো কাল থেকে এখান থেকে শুরু করবো কাজ আর কি। যেখানে জলের সময় রাখছিলাম না, আবার নতুন করে শিকড় গজাইছে। শুকালে পুরা দিয়ে দেবো আর কি। গরম লেগে গেছে, রোদ, পুরা রোদ। বেশি সময় পরিশ্রম করা যায় না, ভাবছি একটা দুইটা তিনটা আর চারটা, চারটা টেবানো হয়ে গেলে মোটামুটি হয়ে যায়, বাকিটুকু বিকালে পারি, বিকালে নিলে কালকে সকালে।
এত রোদ্রে আবার কুলায় না, একটু রেস্ট নিতে আসছি। সারা শরীর ঘেমে গেছিলাম। এখানে বেশ বাতাস আছে, পরিশ্রম করছি এই জন্য মনে করেন বাতাসটা ভালো লাগতেছে। তাছাড়া তো এই বাতাস হলো নর্মাল অবস্থা থাকলে ঠান্ডা লাগার কথা, ঠান্ডাই। এই যে এখন যেমন শরীর ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বেশি সময় আবার বাতাসে দাঁড়িয়েও থাকা যাবে না। তো কাজ মোটামুটি ভালোই চাপছে। আর নতুন করে কাজের আবার এনেছি ধনিয়া বোনার কাজটা, এটাও 5-6 দিন লাগবে। আস্তে আস্তে কাজগুলো চাপাই, মাঝখানে আপনাদের সাথে একটু কথাও বলি আমাদের গ্রামের বিষয়ে। গ্রামটা আসলে কেমন যেন মরা মরা হয়ে যাইতেছে আস্তে আস্তে। এখন গ্রামের লোকজন কিন্তু খুবই কম। কৃষ্ণ নাই, কৃষ্ণ গেছে, কৃষ্ণর বাবা মা দুইজনে চলে গেছে। এদিকে রংলাল দা এক অবস্থায় নিখোঁজের মতো, রংলাল দাও নাই, নুপুরা চলে গেছে। মানে কেমন যেন একটা স্থবির স্থবির ভাব। এমনি আমি পাড়ায় গেলে কিন্তু আড্ডা দিই সকালে বা বিকালে, কিন্তু এখন শুধু পাড়ার উপর দিয়ে চলে আসি, কথা বলার মতো কেউ নাই। ওই একমাত্র আছে সাধুদা আছে। তো গ্রামে আগামীতে মনে হয় কিছু একটা হতে যাচ্ছে। আপনার নিম্নচাপ, যেরকম নিম্নচাপের একটা পূর্বাভাস থাকে, গরম থাকে, তারপর হঠাৎ করে দেখা যায় বাতাস, 4-5 দিন ঝোড়ো হাওয়া, এক না করে বসে মানে একটা তছনছ ভাব করে দিয়ে যায় আর কি। যেরকম আমাদের এবছরে কিছুদিন আগে একটা নিম্নচাপ হয়ে গেল, বড় বড় গাছগুলো ফেলে দিছে। তো ওইরকম একটা গ্রামে একটা সিচুয়েশন মনে হয় গ্রামে তৈরি হবে, ভাঙা ভাঙা একটা অবস্থা আর কি। আমি যেটা বলি হয়তো অনেকটাই সেটা সত্য হয়, কারণ যে বললাম কিছুটা পূর্বাভাস জানা থাকে। তো এখন সবই বলতেছি না, কারণ নাও হতে পারে। তো একটা খুশি সংবাদ, সেটা হচ্ছে আমাদের গ্রামের নতুন লোকজন আসতেছেন, মাসুদ ভাইয়ের বাড়ি যে কিনছেন ওনারা স্থায়ীভাবে, ওনার ভাই চলে আসতেছে এবং মাসুদ ভাই হয়তো 14 তারিখের মধ্যে চলে আসবে কানাডা থেকে পরিবার সহ। তো বেশ কিছুদিন আনন্দে কাটানো যাবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাবা তো বেশিরভাগ সময় একা থাকে, আমি বাইরে থাকি না, তো গল্প করার একজন মানুষ পাবে, কারণ একজন কন্টিনিউ এখানে থাকবেন। তো সেক্ষেত্রে আমাদের জন্য মানে অন্তত বাবার জন্য খুবই ভালো, আমার জন্যও ভালো, কথা বলার মানুষ পাওয়া যাবে। তো দেখতে থাকেন আমাদের এই চ্যানেলটা, সব তথ্য পাবেন। গ্রামের কি পরিস্থিতি, প্রকৃতির কি অবস্থা, সবই আপনাদের সাথে আস্তে আস্তে তুলে ধরবো। তো অনেক সময় হয়ে গেছে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।